ফার্স্টে আমি সমস্ত ছবিগুলো আগে দেখাচ্ছি, তারপরে দেখাবো আমাদের এমডিসি ইভিএস এর প্রজেক্ট সম্পর্কে। এই এই ছবিগুলো চেটাতে হবে, যেই প্রজেক্টটা লিখেছি সেই তার আন্ডারে, এবং যার যেরকম প্রজেক্ট সে সেরকম ছবি চেটাবে, এবং প্রজেক্টে কী কী করতে হবে বা কী কী করা চলবে না, এই সমস্ত কিছু সম্পর্কে আজকে আলোচনা। B.A Second সেমিস্টারের এমডিসি প্রজেক্টে যাদের ইভি এমডিসিতে যাদের ইভিএস আছে তাদের জন্য এই প্রজেক্ট ভারতের ভারতবর্ষের জীববৈচিত্র্য বায়োডাইভার্সিটি সম্পর্কে পুরোটা ডিটেলস ভিডিওতে দেখাবো, তো দেখতে থাকুন ভিডিও। এছাড়াও যদি অন্য কোনো সাবজেক্টে কোনো প্রজেক্ট দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক। Hello guys, welcome back to my channel, it's me. আজ আমি আপনাদেরকে দেখাবো B.A Second semester M D C যাদের ইভিএস আছে অর্থাৎ environment science, তাদের কি কি প্রজেক্ট দিতে পারে বা কি কি প্রজেক্ট দেওয়ার সম্ভাবনা আছে, আর সেরকম প্রজেক্ট দিলে কিভাবে লেখা হবে, কোনখানে কি ব্যবহার করতে হবে, এই সমস্ত কিছু সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। আমাদের কলেজ থেকে প্রজেক্ট দিয়েছে ভারতীয় ভারতবর্ষের জীববৈচিত্র্য বায়োডাইভার্সিটি ইন ইন্ডিয়া। তো পাঁচটা পেজ সম্পর্কে লিখতে বলেছে, মানে পাঁচটা পেজে সমস্ত কিছু লিখতে বলেছে, ঠিক আছে? মানে বায়োডাইভার্সিটি সম্পর্কে লিখতে বলেছে। এবার কী কী লিখতে হবে বা কী কী লিখলে সেটা বেস্ট হবে, সমস্ত কিছু দেখাচ্ছে। ফার্স্টে লিখতে হবে ভূমিকা, তারপর জীববৈচিত্র্যের যে এত ধ্বংস হচ্ছে সেই সমস্ত কিছু সম্পর্কে, তারপরে কে কোন কোন প্রাণী বিলুপ্ত হতে পারে, যেমন দাগযুক্ত পেঁচা, রুডি সেলডাক্স, ভারতীয় চিতাবাঘ, ভারতীয় শেয়ালবাঘ, এই সমস্ত কিছু ফাঁকা রেখেছি, কারণ এই সমস্ত জায়গায় সেই সমস্ত প্রাণী বা পাখিদের ছবি দেওয়া হবে বলে ফাঁকা রেখেছি, ঠিক আছে? তো বর্ণনাগুলো একটু আপনারা দেখে নিন। যাই হোক, তো এইরকমভাবে আমি সাতটা প্রাণী যেগুলো বিলুপ্ত হওয়ার মোস্ট সম্ভাবনা আছে বা সংখ্যা কমে গেছে এরকম সম্পর্কে লিখেছি। দেন লিখেছি আমাদের জীববৈচিত্র্য হটস্পট সম্পর্কে একটু ব্যাখ্যা, তারপরে সংরক্ষণ কিভাবে করব, সংরক্ষণের প্রক্রিয়া, বিশ্বব্যাপী কী কী স্বীকৃতি আছে, মানে আমাদের ভারতবর্ষের মধ্যে কোন কোন জায়গাগুলো স্বীকৃত, হিমালয়, ইন্দোবর্মা, পশ্চিমঘাট পর্বতমালা, সুন্দাল সুন্দাল্যান্ড, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। আর তারপরে লিখতে হয় কৃতজ্ঞতা স্বীকার। আর সামনে আপনারা শংসাপত্রও দিতে পারেন। শংসাপত্রে একটু ভালোভাবে ডেফিনেশন দেওয়া থাকে যে কোন সাবজেক্টের প্রজেক্ট বা কীভাবে লিখবো, এই সমস্ত কিছু সম্পর্কে। যদি আপনারা চান তাহলে আমি শংসাপত্র সম্পর্কে ডিটেলস একটা ভিডিও নিয়ে আসবো, আর প্রজেক্টের কী কী ব্যবহার করা চলবে না চলবে এই সমস্ত নিয়ে একটা বড় ভিডিও আপলোড করে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকুন।